আল্লাহ রসুল আরো বলেন, ওমান তাজাওয়াজাহা লিহাসাবিহা লাম ইয়াজিদুহুল্লাহু ইল্লা দানাআতান। আর যে ব্যক্তি সম্ভ্রান্ত ফ্যামিলি দেখে বিবাহ করে, আল্লাহ তাবারাক তাআলা তাকে বেইজ্জত করেন এবং তাকে দৈন্য দশার মধ্যে আল্লাহ তাবারাক তাআলা ফেলে দেন। ওমান তাজাওয়াজা ইমরাতান লাম ইউরিদ বিহা ইল্লা আন ইয়াগুজ্জা বাসারাহু ওয়া ইউসিনা ফারজাহু আও ইয়াসিলা রাহমাহু বারাকাল্লাহু ফিহা। আর যে ব্যক্তি বিবাহ শাদী করে কোনো মেয়েকে কিসের জন্য? তার দৃষ্টিকে সংযত করার জন্য, লজ্জাস্থানকে হেফাজত করার জন্য, অথবা আত্মীয়তার বন্ধনকে সুরক্ষা দেওয়ার জন্য, রক্ষা করার জন্য যে ব্যক্তি বিবাহ শাদী করে, আল্লাহ তাবারাক তাআলা ওই পুরুষের মধ্যেও বরকত দান করেন এবং মহিলার মধ্যেও বরকত দান করেন। বারাকাল্লাহু লাহা বারাকাল্লাহু লাহু ফিহা ওয়ালা ওয়া বারাকালাহা ফিহি। আল্লাহ তাবারাক তাআলা স্বামী স্ত্রী উভয়ের মধ্যে বরকত দান করেন। সম্মানিত হাজিরিন, অন্য একটা হাদিসের মধ্যে আল্লাহ পাক আল্লাহ রসুল বলছেন যে মুমিনের জন্য তাকওয়া হইল এই পৃথিবীতে সবচাইতে বড় সম্পদ। এই তাকওয়ার পরে মুমিনের জন্য মুমিন নেককার বিবি হইল সবচাইতে বড় দৌলত। সারা বিশ্বের মুমিন মুমেনা মুসলমান নরনারী সকলের জন্যই এই টিকিটটা দরকার আছে, পুরুষ মহিলা সকলের জন্যই এই টিকিটের দরকার আছে। তবে টিকিট যেরকম অপ্রাপ্ত বয়স্কদের জন্য অনেক সময় হাফ টিকিট হয়, কনসেশন থাকে, কথা ঠিক না বেঠিক ভাই? হ্যাঁ, অপ্রাপ্ত বয়স্কদের জন্য টিকিটের মধ্যে কনসেশন থাকে না, ছাড় থাকে কিছু। তো এই মহিলাদের ক্ষেত্রেও কিন্তু এই টিকিটের মধ্যে ছাড় আছে। মহিলাদের ক্ষেত্রেও টিকিটের মধ্যে কি আছে ভাই? ছাড় আছে। এই জন্য প্রতি মাসে মহিলাদের কিছু সময় নামাজ মাফ, আবার যদি রোজার মধ্যে মাসিক শুরু হয়ে যায় তাহলে তখন নগদ রোজাও মাফ, পরবর্তীতে করলে চলবে। তাহলে মহিলাদের জন্য কি আছে ভাই? ছাড় আছে। আবার মহিলাদের জন্য জুমা মাপ, মহিলাদের জন্য ঈদের নামাজ মাপ, আরও এরকম বহু কাজ মাপ আছে। যেরকম সভা সমিতিতে মহিলাদের বক্তৃতা করা, হ্যাঁ, এবং সেখানে মহিলাদের না যাওয়া, এইটাও ছাড় আছে মহিলাদের জন্য। তো মহিলাদেরকে আল্লাহ তাবারাক তাআলা অনেক ছাড় দিয়েছে। তো এটা মহিলা মাদ্রাসায় তো নাকি ভাই?
হ্যাঁ, তো মহিলা মাদ্রাসা সেই হিসাবে মহিলার কথা আইসা গেল, একটু এইদিকে আলোকপাত করি। জিন্নাতুল উলুম ফুরকানিয়া ও উম্মে কুলসুম বালিকা মাদ্রাসা। হ্যাঁ, তো মহিলা একটা মাদ্রাসা, তো মহিলাদের আল্লাহ পাক অনেক ছাড় দিছে। আর কোরআন হাদিসের দৃষ্টিতে বোঝা যায় আল্লাহ পাক মহিলাদের পক্ষে। হ্যাঁ, জায়গায় জায়গায় আল্লাহ পাক মহিলাদের পক্ষে সুপারিশ করছেন। ওয়াশিরুহুন্না বিল মারুফ, হে পুরুষেরা তোমরা মহিলাদের সঙ্গে সদ্ব্যবহার করো, ভালো আচরণ করো, তাদেরকে কষ্ট দিও না, যেন তেন কাজে যেন তেন কথায় তাদের উপরে রাগান্বিত হয়ে টর্চারিং করো না। আল্লাহ পাক সুপারিশ করতেছেন তাদের সাথে ভালো ব্যবহার করো, খারাপ ব্যবহার করো না, রাগ ব্যবহার করো না। হ্যাঁ, অনেক জায়গায় আছে না ভাই, মহিলাদের উপরে পুরুষরা মনে করে যে কর্তৃত্ব না কাটালে সে আবার কিসের পুরুষ? হ্যাঁ, সে একটা পুরুষ হলো নাকি? তার যদি কর্তৃত্বই না থাকে, হুকুম নামায় না চলে মহিলাদের উপরে, যা বলবো তাই করতে হবে। হ্যাঁ, এরকম অনেক জায়গাতে, এই পৃথিবীর অনেক জায়গাতে এই একটা সিস্টেম আছে, প্রথম রাত্রেই, বিবাহের রাত্রেই মহিলাকে পিটাইতে হবে, স্ত্রীকে পিট না পিটাইলে তার রব জমবে না। এরকম একটা বদ আকিদা, বদ ধারণা আছে, সম্পূর্ণ কোরআন বিরোধী, হাদিস বিরোধী। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, ইস্তাউসু বিন নিসাই খায়রা, তোমাদেরকে আমি ওসিয়ত করতেছি, তোমরা আমার ওসিয়ত গ্রহণ করো মহিলাদের ব্যাপারে, তাদের ব্যাপারে তোমরা সদ্ব্যবহার করবে, তাদের সঙ্গে অসদাচরণ করবে না বলে ওসিয়ত গ্রহণ করো। হ্যাঁ, আমার কাছ থেকে তোমরা ওসিয়ত গ্রহণ করো যে মহিলাদের সঙ্গে তোমরা রাব ব্যবহার করবে না, খারাপ আচরণ করবে না। তো যাই হোক, মহিলাদেরকে আল্লাহ পাক পৃথিবীতে অনেক ছাড় দিয়েছেন। এজন্য একটা হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ঘরে বসে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, জামাতে যাওয়া লাগবে না, ঘরে বসে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসে যদি পাক পবিত্র থাকে, মাসিক না হয়, রোজা রাখে এবং স্বামীর কথা মতো চলে, শরীয়ত বিরোধী হুকুম আকাম স্বামী যদি জারি না করে, হুকুম না দেয়, শরীয়ত বিরোধী কোনো হুকুম না দেয়, তাহলে তার আনুগত্যতা করে, ওয়া আহসানাত ফারজাহা, এবং নিজের লজ্জাস্থানের হেফাজত করে। এই চারটা কাজ যদি মহিলারা করে, ফাল তাদখুল মিন আইয়্যি আবওয়াবিল জান্নাতি শাআত, তাহলে ওই মহিলার জন্য জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে মহিলা প্রবেশ করতে পারবে।
তার জন্য প্রবেশ অধিকার থাকবে, যে কোনো দরজা দিয়া সে ঢুকতে পারবে। এই স্বাধীনতা মহিলাদেরকে আল্লাহ তাবারাক তাআলা দিয়েছে। তো মহিলারা এটা পৃথিবীর মধ্যে পুরুষদেরকে আল্লাহ পাক যত সম্পদ দান করছেন, সবচাইতে বড় সম্পদ এবং উপকৃত হওয়ার বস্তু হলো মহিলা। এজন্য একটা হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়া, পুরা দুনিয়া উপকৃত হওয়ার বস্তু, মানুষের জন্য কল্যাণকর এবং উপকারের জিনিস দ্বারাতে আল্লাহ পাক ভরপুর করে রেখেছেন। তার মধ্যে সবচাইতে উপকারী জিনিস হলো মহিলা। মোহতারাম দোস্ত বুজুর্গ, তো এই মহিলাদেরও আমলের দরকার আছে না নাই ভাই? আচ্ছা, এই যে জান্নাতে যাওয়ার যে টিকিট পুরুষদের লাগবে, মহিলাদের লাগবে না? তাহলে মহিলাদেরও যদি লাগে, মহিলাদেরও যদি নেক আমল করা লাগে, তাহলে সেই নেক আমলটা তারা শিখবে কোথায়? যদি মাদ্রাসা না থাকে তারা কোথায় শিখবে? হ্যাঁ, ঘরে বসে কি সব শেখা সম্ভব? হ্যাঁ, পিতামাতার কাছে কি সব শেখা সম্ভব? সম্ভব না। একজন আলেমা হইতে হলে, শরীয়তের পাবন্দ হতে হলে, দ্বীনের পায়রবি কারনেওয়ালি হতে হলে তাকে মাদ্রাসায় পড়তে হবে। হ্যাঁ, এই জন্য এই মহিলা মাদ্রাসা, আমাদের দেশে যে মহিলা মাদ্রাসাগুলি আছে, এই মহিলাদেরকে বিশেষভাবে শিক্ষা দেওয়ার জন্য এই মহিলা। সম্মানিত হাজিরিন, আমাদের সমাজের মধ্যে একটা ভুল ধারণা আছে। একটা হাদিসের তর্জমা করে আমি শেষ করে দিচ্ছি। একটা হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলছেন, তুনকাহুল মারআতু লি আরবাইন লিমালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা ফাজফার বিজাতিদ দিন তারিবাত ইয়াদাক। আল্লাহর হাবিব বলেন যে মানুষ চার কারণে মহিলাদেরকে বিবাহ করে। বিবাহ করার সময় চারটা বিষয়ের প্রতি মানুষ লক্ষ্য রাখে। এক নম্বর হলো মেয়েটা মালদার কিনা, মেয়ের মাল আছে কিনা, বিবাহ করানোর সময় লক্ষ্য করে। করে কি করে না ভাই? হ্যাঁ, ওই গরিবের মেয়ে সহজে করাইতে চায় না। হ্যাঁ, আগে দেখে যে মেয়েটা মালদার কিনা, মেয়ের বাবা মালদার কিনা, এটা লক্ষ্য করে। তদ্রুপভাবে ছেলের ক্ষেত্রেও দেখে যে ছেলেটা কামাইদার কিনা, তার কোনো সরকারি চাকরি আছে কিনা, তার কোনো উপরা কামাই আছে কিনা। হ্যাঁ, জায়েজ আর না যায় সেটা দেখে না, উপরা কামাই আছে কিনা। বেতন পায় 10,000, কেমনে চলবে? হ্যাঁ, তার স্ত্রীর ভরণ পোষক খোরাক, হ্যাঁ, সুনু পাউডার কেমনে জোগাড় করবে? হ্যাঁ, শাড়ি পেটিকোট ব্লাউজ এগুলি কেমনে জোগাড় করবে? মাত্র 10,000। আরেকজনে বলে কি, ঘটক বলে কি, কয় যে না উপরা কামাই আছে, 10,000 বেতন হলে সমস্যা নাই, ওর 50,000 টাকা উপরা কামাই আছে, তাইলে দেওয়া যাবে, তাহলে কি দেওয়া যাবে। সাথে সাথে মেয়ের অভিভাবক রাজি হয়ে যায়। তাহলে এখানে কি লক্ষ্য করলো? যে মেয়ে মালদার কিনা, মেয়ের পরিবার, মেয়ের পিতামাতা মালদার কিনা।
তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা, এক নম্বর হলো মালের কারণে বিবাহ করে। দুই নম্বর ওয়ালি জামালিহা, সুন্দরী কিনা। দুই নম্বরে বিবেচ্য বিষয় হলো কি যে মেয়েটা সুন্দরী কিনা। হ্যাঁ, তিন নম্বরে দেখে ওয়ালি হাসাবিহা, মেয়েটা সম্ভ্রান্ত পরিবারের কিনা, মেয়ের খানদান পরিবার, হ্যাঁ তারা সম্ভ্রান্ত কিনা, তিন নম্বরে। আর চার নম্বরে ওয়ালি দিনিহা, দিনদারি আছে কিনা, মহিলাটা দিনদার কিনা, নামাজ পড়ে কিনা, কোরআন তেলাওয়াত করে কিনা। আমাদের সমাজের মধ্যে মাশাআল্লাহ মেয়েদেরকে একটু বাড়ায় নাম কেউ আসতে কোরআন শরীফ পড়া। এখন মাশাআল্লাহ মহিলা মাদ্রাসা হইয়া মহিলাদের সহি শুদ্ধ কোরআন তেলাওয়াতের একটা ব্যবস্থা হয়েছে। আগে দেখছি মহিলা মাদ্রাসার ব্যবস্থা ছিল না, মেয়েরা সহিভাবে কোরআন সূরা ফাতিহাটা পড়তে পারতো না, ওই নাম কেউ আসতে শুধু কোরআন শরীফ খতম করতো, যাতে বিবাহের টাইমে বলা যায় আমার মেয়ে 5 খতম দিছে, আমার মেয়ে 10 খতম দিছে, আমার মেয়ে কোরআন শরীফ পড়তে পারে। হ্যাঁ, আমার নানা একটা কথা বলতেন যে উনি লেখাপড়া শেষ করে যখন বাড়ির মসজিদে আসছেন নামাজ পড়তে, ইমাম সাহেব একজন আসিল, সেই নোয়াখালীর সূরা কেরাত বেশি শুদ্ধ ছিল না। হ্যাঁ, তো বলছে কমিটিকে যে এমন ইমাম রাখছেন তার তো সূরা কেরাত শুদ্ধ না, সকলের নামাজই নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো এটা দায়ভার তো আপনাদেরকে নিতে হবে। তো এক কমিটির এক সদস্য বলে কি, কয় যে দুই দিনের মৌলভী সাহেব হইয়া একটু লেখাপড়া করে আইসা আমাদের ইমাম সাহেবের ভুল ধরে, আমাদের ইমাম সাহেব গোটা কোরআন শরীফ দেখা পড়তে পারে, গোটা কোরআন শরীফ দেখা পড়তে পারে। দেখছেন কারবার। তো এই ধরনের পড়া ছিল আগের জামানায় মেয়েদেরও, মেয়েদের আরও করুণ অবস্থা। শুধুমাত্র বিবাহের টাইমে যেন বলা যায় যে মেয়ে কোরআন শরীফ পড়া জানে, কয়েক খতম করছে। হ্যাঁ, তো এইরকম দিনদারি। তো আল্লাহর হাবিব বলেন, আচ্ছা ভাই, বিবাহের সময় তো আমাদের দেশের যুবকেরা কি করে, একটু পরামর্শ করে বিবাহ করার জন্য, বিশেষ করে পিতামাতা পরামর্শ করে যে কি ধরনের মেয়েকে বিবাহ করা যায়, কোথায় বিবাহ করা যায়। হ্যাঁ, তো বন্ধু বান্ধবের কাছে পরামর্শ চায়, মুরব্বীদের কাছে পরামর্শ চায়, উস্তাদের কাছে পরামর্শ চায়, দাদা দাদি নানা নানি কাছে পরামর্শ চায়। আচ্ছা ভাই, এই পরামর্শের ক্ষেত্রে আল্লাহর রসুল যদি একটা পরামর্শ দেয়, সেই পরামর্শটা এই প্রতিবেশীর পরামর্শের চেয়ে উত্তম হবে না খারাপ হবে ভাই? ভালো হবে না? আচ্ছা, তো আল্লাহর রসুল বিবাহের ব্যাপারে একটা পরামর্শ দিছেন। তো মানুষ বিবাহ করে চার কারণে, চার বিষয়ে বিবেচনা করে, মালের জন্য এবং সুন্দরী কিনা, হ্যাঁ সুন্দর আছে কিনা সেটা দেখে, সম্ভ্রান্ত ফ্যামিলি কিনা সেটা দেখে, দিনদারি আছে কিনা সেটা দেখে। তো আল্লাহর হাবিব বলেন ফাজফার বিজাতিদ্দিন, হে দুনিয়ার মানুষ তোমরা লক্ষ্য করো মেয়ের মধ্যে দিনদারি আছে কিনা। তারিবাত ইয়াদাক, যদিও তুমি বেইজ্জত হও, তোমার হাতে মাটি লাগুক, মতলব তুমি বেইজ্জত হও, এটা যদিও বদদুয়া, কিন্তু এখানে এই দিনদার মহিলা নির্বাচন করার জন্য এখানে উৎসাহিত করা হয়েছে যে তোমরা দিনদারি দেখো, মাল দেখো না, সুন্দরী দেখো না, সম্ভ্রান্ত ফ্যামিলি দেখো না, দেখো তার মধ্যে দিন আছে কিনা। আর যদি দিনদারি থাকে এগুলিও মিলে গেল নুরুন আলা নূর, উত্তম। আর দিনদারি নাই, মালের জন্য বিবাহ করাইলা। আল্লাহ রসুল বলেন, মান তাজাওয়াজা ইমরাতান লি ইজ্জিহা লাম ইয়াজিদহুল্লাহু ইল্লা যুল্লা। যদি কোনো ব্যক্তি কোনো মহিলাকে বিবাহ করে তার ইজ্জতের কারণে, সম্মানের কারণে, তার ফ্যামিলির সম্ভ্রান্ত এই কারণে, তো আল্লাহ তাবারাক তাআলা তার জিল্লতিকে বৃদ্ধি করে দেন, লাঞ্ছনা গঞ্জনা বেইজ্জতিকে তার জন্য বাড়িয়ে দেন। ওমান তাজাওয়াজাহা লিমালিহা লাম ইয়াজিদহুল্লাহু ইল্লা ফাকরা। আর যে ব্যক্তি বিবাহ করে মালের জন্য, মেয়ে মালদার, এই মালদারি দেখে দেখে যে ব্যক্তি বিবাহ করে, আল্লাহ পাক তাকে দরিদ্র বানিয়ে দেন, তার মালদারি আর থাকে না, স্ত্রীর মালদারাতে তার চলে না। অল্প দিনের মধ্যে হ্যাঁ দেখা যায় যে হ্যাঁ দরিদ্রের নিম্ন কোঠায় এসে পৌঁছে গেছে। আল্লাহ রসুল আরও বলেন, ওমান তাজাওয়াজাহা লিহাসাবিহা লাম ইয়াজিদহুল্লাহু ইল্লা দানাআতান। আর যে ব্যক্তি সম্ভ্রান্ত ফ্যামিলি দেখে বিবাহ করে, আল্লাহ তাবারাক তাআলা তাকে বেইজ্জত করেন এবং তাকে দৈন্য দশার মধ্যে আল্লাহ তাবারাক তাআলা ফেলে দেন। ওমান তাজাওয়াজা ইমরাতান লাম ইউরিদ বিহা ইল্লা আন ইয়াগুজ্জা বাসারাহু ওয়া ইউসিনা ফারজাহু আও ইয়াসিলা রাহমাহু বারাকাল্লাহু ফিহা। আর যে ব্যক্তি বিবাহ শাদী করে কোনো মেয়েকে কিসের জন্য? তার দৃষ্টিকে সংযত করার জন্য, লজ্জাস্থানকে হেফাজত করার জন্য, অথবা আত্মীয়তার বন্ধনকে সুরক্ষা দেওয়ার জন্য, রক্ষা করার জন্য যে ব্যক্তি বিবাহ শাদী করে, আল্লাহ তাবারাক তাআলা ওই পুরুষের মধ্যেও বরকত দান করেন এবং মহিলার মধ্যেও বরকত দান করেন। বারাকাল্লাহু লাহা বারাকাল্লাহু লাহু ফিহা ওয়ালা ওয়া বারাকালাহা ফিহি। আল্লাহ তাবারাক তাআলা স্বামী স্ত্রী উভয়ের মধ্যে বরকত দান করেন। সম্মানিত হাজিরিন, অন্য একটা হাদিসের মধ্যে আল্লাহ পাক আল্লাহ রসুল বলছেন যে মুমিনের জন্য তাকওয়া হইল এই পৃথিবীতে সবচাইতে বড় সম্পদ। এই তাকওয়ার পরে মুমিনের জন্য মুমিন নেককার বিবি হইল সবচাইতে বড় দৌলত।
ইন আমারাহা আতাআতুহু ওয়া ইন নাযারা ইলাইহা সাররাতুহু ওয়া ইন আকসামা আলাইহা আবাররাতুহু ওয়া ইন গাবা আনহু নাসাহাতুহু ফি মালিহি। হ্যাঁ, যদি তাকে কোনো নির্দেশ দেয় তাহলে সে সেটা মান্য করে, সেটা পুরা করে, এবং তার দিকে যদি দৃষ্টিপাত করে ওই স্ত্রীর দিকে তাহলে খুশি করে দেয়, এবং তাকে যদি কোনো শপথ দিয়ে কথা বলে তাহলে সে শপথকে রক্ষা করে। স্বামী যদি অনুপস্থিত থাকে, বাড়ি থেকে বের হয়ে যায়, তাহলে সে লজ্জাস্থানের হেফাজত করে এবং স্বামীর মালের হেফাজত করে। সম্মানিত হাজিরিন, এটা হলো নেককার মহিলাদের গুণাগুণ। তো এই নেককার মহিলা কি দোকানে পাওয়া যাবে, হাটে পাওয়া যাবে, বাজারে পাওয়া যাবে? ওই নেককার মহিলা তৈয়ার হয়, তার কারখানা হলো এই মহিলা মাদ্রাসা। এই জন্য যুবকেরা, বিবাহ শাদী করতে হলে তোমরা দিনদার, পরহেজগার, মুত্তাকি মহিলা যারা মাদ্রাসা পড়ুয়া, এদেরকে নির্বাচন করো। আল্লাহর হাবিব বলছেন, ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ। হে যুবকেরা, তোমাদের যাদের সামর্থ্য আছে, শারীরিক ফিটনেস আছে, ফুরফুস এবং তাদের ভরণ পোষণের যোগ্যতা আছে, তো তোমরা বিবাহ করো। ফাইন্নাহু আগাজ্জুলিল বাসারি ওয়া আহসানুলিল ফারজি। কারণ এই বিবাহের দ্বারাতে নেক বিবি যখন ঘরে আসে, এর দ্বারাতে তার দৃষ্টি সংযত হয়, লজ্জাস্থানের হেফাজত হয়। সম্মানিত হাজিরিন, এই জন্য নেক বিবি অর্থাৎ দিনদার পরহেজগার মহিলা মাদ্রাসার মধ্যে লেখাপড়া করে কোরআন হাদিস শিখে যারা আমলদার হয়েছে, এই ধরনের মহিলাদেরকে নির্বাচন করা উচিত। তো তাহলে এরা আমল করবে, নেক আমল করবে, জান্নাতে ঢোকার প্রবেশ করার ওই টিকিট অর্জন করবে। তো এই টিকিট যেরকম পুরুষের দরকার, তেমনিভাবে মহিলাদেরও দরকার। মোহতারাম দোস্ত বুজুর্গ, এই টিকিট অর্জন করা মহিলাদের জন্য এই মাদ্রাসা, আর পুরুষদের জন্য বহু জায়গা আছে, মাদ্রাসা আছে, তবলিগ জামাত আছে, খানকা আছে, ওয়াজ নসিহত আছে, সাপ্তাহিক জুমার দিন আছে, সেখানে তারা দিন শিখতে পারে।